আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে আসছিল পিঠা দিতে। কালকে কিন্তু অনেকক্ষণ ধরে পিঠাগুলো বানাই দেওয়া হয়েছে, আর এগুলা সেকতে সেকতে রাত হয়ে গেছিল, এই জন্য সেই রাত্রে দেই নাই। তো সকালবেলা ঘুমাইছিলাম, সেই অবস্থাতেই সবাইকে দিয়ে গেছে। আসলে পিঠাটার গন্ধটা এত সুন্দর বের হয়েছে, রাখছি তো ছায়ামণি একটা খেয়েও ফেলছে। আর এই পিঠার ধরনই কিন্তু পিঠাটা বানাইলেই হলো ফেটে যায়, তো বানাই রাখলে ফেটে যায়। তো আজকে সকালবেলার খাবার এই পিঠা দিয়েই হয়ে যাবে। এখন বাজে প্রায় 8:30টার মতো। কালকে যে ভোট হয়েছে, সকালবেলা উঠে সবার মুখে সেই ভোটের কাহিনী আর কাহিনী। তো এই কথার আর শেষ নাই, কে কি করছে কে কি হয়েছে। তো পিঠাগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, যেহেতু এটা কালকের বানানো, এজন্য এই যে চারপাশ দিয়ে ফেটে ফেটে গেছে। তো এই পিঠাটাই এখন একটু করে খাই। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। ছায়ামণি একটা পিঠা খেয়ে সে সকালবেলা সে পড়তে চলে গেছে। শুধু আমাকে না, ননদরা বানাইলে এভাবেই মানে সবাইকেই দেয়। তো কেমন লাগছে পিঠাগুলা অবশ্যই জানাবেন। আর এখনও কোনো কাজ সারাই হয়নি, সব এই যে বাসি থালা বাটি সব রয়ে গেছে, সব কিছু এলোমেলো হয়ে আছে। তো এগুলো এখন সারবো। তো আমার শাশুড়ির হলো মানে ভাইয়ের মেয়ের শাশুড়ি মারা গেছে, তার বয়সটা অনেক বছর, প্রায় 100-র বেশি হয়ে গেছে, অনেক মানে বুড়ো মানুষ। তো সে মারা গেছে, তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, সবাই তার জন্য দোয়া রাখবেন। তো আমার শাশুড়িরা বের হচ্ছে খুবই তাড়াতাড়ি, এখন চলে যাবে। তো সারাটা দিনও বাড়িতে একাই থাকতে হবে আমার। তো এই যে মনে করছিলাম যে ভাত রান্না করব না, তারপরও সকালবেলা না খাইলে একবারে দুপুরে খাইতে গেলে শরীরটা অনেক খারাপ লাগে, এই জন্য ভাবলাম যে হালকা পাতলা ভর্তা দিয়ে একটু ভাত রান্না করি। তো এই জন্য নিয়ে বসছি। তো ভাতটা দিছি হলো সিম ভর্তা আর আলু। এই যে
এখন খাবো রে।
ছায়ামণিরা খায় না, রান্না করাটাও আমার ভুল, কারণ ওরা বিস্কিট খাইছে, ফুবু পিঠা দিছিল সেইটা খাইছে। তো মনে করলাম যে একটু ভর্তা দিয়ে ভাত করি, একটু পরে হলেও খাওয়া যাবে।
সিমে শুধু বিচি।
বিশিয়ালা সিমই তো ভর্তা করলে ভালো লাগে।
গিরায় কি গেছিলে? দুনির গাছ বাড়াইস নাকি দেখতে? ও গরম। কয়টা যেন সিম দিছিলাম, 11টা গুনেই দিছি, কারণ আবার বের করার সময় দু একটা ভুলে যায় কিংবা এর মধ্যে ঘেটে যায়। তো সিমটা কিন্তু ভাতে দিলে বেশি মজা, আর বিসিওয়ালা সিম হলে তো কোনো কথাই নেই। তো কেউ না খাক ভর্তা করে ভাতটা আমি খাবো, তারপরে হলো যাবো। আজ একটু বেশি করে পানি দিতে হবে, বুঝছো? একটু পানি দিয়ে ডুবা না দিলে গাছ কি বাড়াবি সহজে? তো যাই হোক, উপরের যে সিমগুলো ছিল সেগুলো তুলে ফেলছি। আর এগুলা হলো সাদা সিম, আমার শাশুড়ি হলো এর আগে লাগাইছিল, তো এবার আমার শাশুড়ির হয় নাই, কিন্তু খালা শাশুড়ির হয়েছে কালকে না পরশু দিনকে অনেকগুলা দিয়ে গেছে সবাইকে। তো সিমটা বের করা শেষ, এবার আমি আলুটা বের করব। আলাদা আলাদা ভর্তা করি, তাই না? ভালো লাগবে। আজকে অনেকটা কাজ করছি, ভাবছিলাম যে সকালবেলা ভর্তা করে ভাত রান্না করে খেয়ে শুবো, তো সেই শোয়াটা আর হয় নাই, কারণ ভাতটা খাবার পরে ভাবলাম যে বাড়ির পাশে, বাড়ির সামনে, পাশে না, তো যে হাঁস রাখার জন্য হলো জায়গা করছিলাম নেট দিয়ে ঘিরে, তো সেটা পরিষ্কার করব। তো আসলে আমি আর ছায়া মিলে সেটা পরিষ্কার করে ফেলছি। এইটি হলো সরপুঁটি মাছ, মাছটা না দেখো এই যে মাথা, জি না, একটু মাথা ছিল, একটু মাথা ছিল, জীবনে একটু মাথা ছিল না, ওটি বড় মাথা
ওই সেদিন একই রাঁধিছিলে, এইটাই মিথ্যা কথা কয় না, এইটাই রাঁধিছিলে।
না, পরে রাখ।
ছিল, বোঝে না কো।
হারাইস না টাকা। কার সাথে যাচ্ছিস?
তো মাছটা ফোটে, মাছটা আমি ঢেকে দিই। তানভীর যাচ্ছিল নামাজ, সাবালের একটা টুপি কিনতে হবে, টুপি হারা
এই প্যান্টের সাথে ময়লা লাগেছে পিছে।
টুপি কত?
ফেলেছে,
আর তুমি থাকা লাগবে
মসজিদ থেকে নিবি, একটা টুপি কিনতে হবে।
বসে টাকা লিয়া ওই
টুপি আছেই তো,
বাবা তাইলে যাও, এখানে সোনু লাগি রয়েছে দেখি
এরকম তোমার কাছে ডাকো।
টুপি আছে তো বাড়িতে, এটা নিয়ে যা।
দাও ডয়টা তোমারটা দাও।
নে,
তোমার তো আর মসজিদে গিয়ে নেবো।
হ্যাঁ ও মসজিদ থেকে নিবি, বড় হয়ে গেছে।
20 টাকা 15 টাকা কম।
20 টাকা দিলে
এই 10 টাকা ফেরত আনবো।
তো হাদিয়া না ছাড়া মসজিদে যায় না নামাজ পড়তে। তো গেছে, এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা আজকে যেখানে একটু আগিয়ে এনে দেখো বা। এই দেখেন পাতিল ভরে ভাত রান্না করছি পাতিলে, আর ভাজি টাজি সব আছে, তাও একটা তরকারি রান্না করছি, তরকারি সব রকম দিয়ে, ফুলকপি আছে, আলু আছে, টমেটো আছে, সিম আছে, বেগুন আছে, সব কিছু দিয়ে একটা তরকারি রাঁধতেছি হলো মাছের, তার সাথে যাবে হলো কুমড়ো বড়ি।
মারা আসেন এখন না।
তো মসজিদে খুতবা পড়তেছে, তানভীর চলে গেছে। আর এই যে দেখেন এখানে তো এই যে হাঁস, আমাকে আসা দেখে এগুলা আমার, এই চারটা আমার ছোট ছিল, এগুলা বড় হয়ে গেছে, সব ডাকাডাকি শুরু করছে। আর এই হাঁসগুলা আমার ছিল আগে, এখন এগুলা হইলো পাপিয়ার। পাপিয়ার ছোট বাচ্চা কিনছিল, সেগুলা বড় হয়ে গেছে। তো এই তো হচ্ছে এই যে এইখানটা ঘেরা দেয়া ছিল, তো এগুলা সব ভেঙে চুরে পরিষ্কার করে দেয়া হয়েছে। সেটাও বলি কি জন্য পরিষ্কার করা হয়েছে। তো এখানে আপনাদের শিরিনা আপা সবাই তো চেনেন, সেও ছোটোখাটো ইউটিউবার, আমিও ছোটোখাটো ইউটিউবার। তো এখানে এই যে ঘর করতেছে, ঘরের সব কিছু মানে বুনিয়াদ না কি যেন বলে, তো এগুলো হলো কাটা হয়ে গেছে, ঢালাই দেওয়া হয়ে গেছে, শুধু এখন গাঁথনিটা হবে। তো আস্তে আস্তে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সব তো আমরা পাশাপাশি, যা চাস্তো যা, তো সব একই জমিতে ঘর। এই যে সেই প্রথম থেকে একসাথে সব লাইন ধরে ঘর হচ্ছে। তো এখানে যখন ঘরটা উঠতেইছে তো সামনে খারাপ দেখা যায়, এখানে ঘেরা ছিল। আর এখন হাঁসগুলা বড় হয়ে গেছে, তো ঢেকার আর প্রয়োজন হয় না, বেশিরভাগ ধরে রাখা হয় না, এখন বড় হয়ে গেছে, মানে ছাড়াই বেশি থাকে, তো এটার আর এখন দরকার নেই। এই জন্য এখানে ভেঙে চুরে একেবারে এ করে দিচ্ছি। তো একেবারে তো পরিষ্কার হয় না, আস্তে আস্তে ঝাড় দিতে দিতে পরিষ্কার হয়ে যাবে। তো এগুলো করে রান্নাটা চাপাইছি। এটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, তো করে ফেললাম। কার কেমন লাগলো, কথাগুলোর মধ্যে যদি কোনো কিছু ভুল থাকে তাও ক্ষমা করে দিবেন। আর এই যে আমার শাশুড়ির সাজনে গাছটা, একটা ডাল ছিল বড়, তো আমি তো উঠানের উপরে রান্না করি, তো রান্না করতে গেলেই আর কি সাজনের পাতাগুলা উড়ে উড়ে পড়ে, এই জন্য সেটাও কেটে ফেলছি। তো এখন যাব হইলো বড় চাচির ঘিরাইতে, কারণ ওখানে হলো ধনে বনে দিয়ে আসছি। তো 2 দিন পানি দেওয়া হয়েছে, আর পানি দেওয়া হয়নি লাও বাবু, তো আর পানি দেওয়া হয়নি। তো এটাতে নাকি অল্প অল্পই পানি দিতে হয়, তো পানি দিলে আর কি ভালো হয়, হালকা হালকা ভিজে থাকলে গাছটা তাড়াতাড়ি বের হয়। তো আমার বোনেরে অনেক মানে অনেকটা বিঘা বিঘা ভুঁই এই ধনে লাগাইছে, তো দেখা যাক বাড়াই কি না। আমি তো অল্প 2 মুঠ লাগাইছি, লাগাইলাম যে সামনে রোজা, রোজার মধ্যে এটা সেটার সাথে একটু খাইলে ভালো লাগে। গাছ বাড়াইলে তো আমি অনেকটাই খুশি হব।
বার কি হয়েছে দেখা যায়? পানি তো দাও। 7-8 দিন তো লাগবেই, 2 দিনেই কি গাছ বাড়ায়? মুরগি কি খাইলাছে ধুনি? না আছে আছে আছে। আর একটু পানি দিতে হবে বেশি করে, সকালেও দিতে হবে, তাহলে ভালো হবে। এই যে এই সাইড দেয়া, ওইদিকে তো নাই রে বাবা, এই যে এমন দেয়া আছে এমন দিয়ে পানি আর এক মগ লাগবে না বাঁচা মতো। এই যেমন দিয়ে আগে এর মধ্যে অনেকটা শাক বের হইতো, কাটা খুঁড়ি নোনতা খুঁড়ি। তো এই শাকগুলো এখন পানি নাই তো এই জন্য।
নিয়ে যাও, আমি তাবিয়ার পড়া আসি,
হ্যাঁ যাও, সকাল সকাল লেখাই চলে আসো, দেখবো না।
আমি আসি তুমি ছাড়বো।
তো পানি দেওয়ার কাজটা শেষ। ছায়ামণি এখন যাবে হলো তাবিয়াকে লেখাইতে। বাড়ি দাও। বেশ সন্ধ্যায় হয়ে গেছে, মাগরিবের আজান পড়তে আর বেশি দেরি নাই।